আসসালামু আলাইকুম। এই দুনিয়াতে অনেক বাপ মা আছে যাদের সন্তান নাই। এই দুনিয়াতে অনেক বাপ মা আছে আল্লাহর কাছে অনেক চায় একটা সন্তান, কিন্তু আল্লাহ তাদের দেয় না। সেই বাপ মাগুলো অনেক সুখী, সেই বাপ মাগুলো অনেক শান্তিতে আছে। এই রকম কুলাঙ্গার সন্তান যার আছে তার মতো অভাগাই দুনিয়াতে আর কেউ নাই। আর এইরকম সন্তান যার নাই এই অনেক সুখী আছে। কেন কথাটা বলতাছি? নিজের মারে নিজের হাতে খুন কইরা, নিজের মারে নিজে বটি দিয়া কুপায়া মায়রা আবার নিজেই জোর গলায় বলতেছে যে যে আল্লাহ তাআলা যা কার মৃত্যু কিভাবে লেখে, আল্লাহ তাআলা কার মৃত্যু যেভাবে, যার মৃত্যু যেভাবে দিছে সে সেভাবে মৃত্যুবরণ করে, এখানে আমার আর কি করার। আরে তোর মতো সন্তান তো দুনিয়াতে বাইচা থাকাতে মইরা যা ভালো, তোর মতো সন্তান দুনিয়াতে না থাকাই তো ভালো। যার সন্তান নেই সে ভালো আছে। একটা ভিডিও দেখায় আপনাদেরকে, একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে আসলে নিজের কাছে নিজের একটা অনুশোচনা লাগতেছে, নিজের কাছে নিজের কষ্ট লাগতেছে। দুনিয়াতে এরকম সন্তানও আছে, দুনিয়াতে এরকম সন্তান নিয়েও মানুষ থাকে দুনিয়ায় বাইচা। আগে ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলি।
গর্ভধারিণী মাকে হত্যা করেও সামান্যতম অনুশোচনা নেই এই সন্তানের। নিজ হাতে মাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে এভাবেই দায়সারা জবাব দিলেন ছেলে রাহাত।
মালিকের যা করায় মানুষের মঙ্গলের করার জন্যই করে। মালিক যেটা চায় ওটাই হয়। এটা মালিকের ইচ্ছা ছিল, হয়তো এইভাবে আমার দ্বারা করবো, আল্লাহ তাআলা আমার কিভাবে ডাকা আনছে।
লোমহর্ষক এ ঘটনা ঘটেছে ভোলার বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ইউনিয়নের জয়া গ্রামে। সোমবার সন্ধ্যায় ছেলে রাহাত হোসেন দা বটি দিয়ে কুপিয়ে হত্যা করেন তার মা নাসিমা বেগমকে। এমন মৃত্যুতে বাড়ি জুড়ে এখন শুধুই শোকের মাতম।
মৃত্যু আপনার কখন আসবে বলেন? আল্লাহ তাআলা কখন কার কিভাবে মৃত্যু নিবে? গাড়ির তলে পড়ে কেউ, ইয়ার তলে পড়ে কেউ, আকাশের থেকে পড়ে যায় কেউ, নিচের থেকে পড়ে যায়। এটা মৃত্যু কখন কেউ মার্ডার হয়, কেউ খুন হয়, কেউ বিষ খায়, এটা কখন কি করবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না ভাই বলেন।
নিহতের স্বজনরা জানান, ঘাতক।
তাহলে আপনারাই বলেন, আপনারাই বলেন এই সন্তানরে কি বলা উচিত আর এরে কি করা উচিত? পুলিশ যে ওরে বাইন্দা রাখছে, বাইন্দা রাইখা এখনও যে পুলিশ ওরে গুলি করে মারে নাই, এটা তোর ভাগ্য ভালো। এরকম সন্তান রে গুলি করে হত্যা করা উচিত। দুনিয়াতে বাপ মা স্বপ্ন দেখে ছেলে মেয়েরে নিয়া, ছেলে একটা সন্তান জন্ম দেয়, সন্তানটারে বড় করে বাপ মা, যে সেই সন্তান একদিন বড় হবে, সে তার বাপ মার সেবা যত্ন করবে। বাপ মার যখন বৃদ্ধ বয়স হবে তখন সেই সন্তান তার পাশে থাকবে। এজন্য তো একটা মানুষ সন্তান দুনিয়াতে আনে, আল্লাহর কাছে চায়, এবং লা নিজে না খেয়ে, যে বাপ মা নিজে না খেয়ে বড় করে তো সন্তানটা এই জন্য, সন্তানের শত বিপদ আপদের পাশে তো থাকে সে বাপ মা এই জন্য যে সে যখন বৃদ্ধ হবে তার সন্তান তার পাশে থাকবে। কোনো বাবা কোনো মা কি চায় তার সন্তানের হাতে মরতে?
কতটা নিকৃষ্ট মানের হইলে এইরকম সন্তান দুনিয়াতে আসে, আর কতটা নিকৃষ্ট হইলে এই সন্তানগুলো তার বাবা মাকে হত্যা করতে পারে। ছেলেটার নাম রাহাত, ভোলায় থাকে। তো ছেলেটা ছোটবেলা থেকে একটু মানসিক রোগী ছিল, তারপরেও তার বাবা মা তাকে চিকিৎসা করছে, চিকিৎসা করে ডাক্তার দেখে অনেক বড় করছে, তাকে বিয়ে দিছে। সেই বাপ মাকে সে তো নিজের থেকে দেখেই না, খরচ বরচ তো কিছু দেয়ই না। তার মা কষ্ট করে, তার বাবা নাই, বাবা মারা গেছে, মা কষ্ট করে খায়। ছেলেটাকে নিয়ে যাইতে চাইছে ডাক্তারের কাছে যে বাবা তোর সমস্যা, হঠাৎ অসুস্থ, বাবা তোর সমস্যা, চল ডাক্তারের কাছে নিয়ে যাই। এই ডাক্তারের কাছে যাবে না, তার মা তাকে নিয়ে যাবে। এক দুই কথায় মার সাথে ঝগড়াঝাটি করে ঘরে ছিল দা, বটি, দুইটা আয়না, ইচ্ছা মতো মারে কোপায় মাইরে ফেলাইছে। আরে শয়তান, তোর মতো সন্তান যার নাই সে তো দুনিয়াতে সুখী আছে, তুই কিভাবে পারলি নিজের মারে হত্যা করতে, নিজের মারে কোপায় মারতে? কেমনে সম্ভব? এই দুনিয়াতে বাপ মা শুধু সন্তানের ভালোই চাইলো, প্রতিটা বাপ মা তার সন্তানের শুধু ভালোই চাইলো। কয়টা সন্তান তার বাপ মার ভালোটা চাইলো, তার বাপ মারে ভালো রাখতে চাইলো? বাংলাদেশে অনেক পরিবারে এখনও আছে নেশাগ্রস্ত, নেশা করে, গাঞ্জা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, খায়া বাপ মার সাথে আর ঝগড়াঝাটি করে, বাপ মার সাথে মারামারি করে। এরকম সন্তান আমাদের দেশে অনেক আছে। এইরকম সন্তান যাদের আছে তারা বাপ মা যারা আছেন আপনারা একটু নিজেরা সাবধান হন। কারণ যারা নেশা করে, যারা নেশাখোর, তাদের সেন্স ঠিক থাকে না। তারা কখন কি করবে, কখন কারে কি বলবে, তার মাথায় সেন্সই থাকে না। তার বাপকে, তার মাকে, তার ভাইকে, তার বোনকে সে সেটাও বুঝে না। যখন তার প্যারা ওঠে, গাঞ্জা খাওয়ার প্যারা ওঠে, নেশা খাওয়ার প্যারা ওঠে, তখন সে তার বাপ মারও চিনে না। এই জন্য যার ছেলে এরকম নেশাগ্রস্ত আছে, এই ছেলের হাতে মরার আগে মরার আগে ছেলেরে ধরে জেলখানায় দিয়ে দেন, পুলিশের কাছে দিয়ে দেন। কারণ যে সন্তান আমার কাজে লাগবে না, যে সন্তান আমার পাশে থাকবে না, যে সন্তানের হাতে আমার মরতে হবে, এরকম সন্তান না থাইকা মইরা যা অনেক ভালো। ওরে ধইরা জেলখানায় দিয়ে দেন, ওরে ধইরা পুলিশের কাছে দিয়ে দেন। কিন্তু এই আপনাদের যারা বাপ মা এরকম আছেন, এই ছেলেমেয়ের পাশে আপনারা থাকেন না। কারণ ওরা আপনাকে চিনে না, বাবা মাকে চিনে না, ওরা চিনে নেশা। এজন্য যাদের এইরকম সন্তান যারা আছে, আপনাদের কাছে বলি, আপনাদের কাছে জোরহাত করে বলি, এই সন্তানের হাতে মরার আগে বাপ মা যারা আছেন এই সন্তানদের থেকে দূরে সরে যান। আপনারা একটু সাবধান হন, নিজেদেরকে একটু সাবধানে রাখেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।